আসসালামু আলাইকুম। আমি এখন যে স্থানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মদিনা মনোয়ারা উহুদের পাহাড়, যেখানে আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের সাথে আমাদের সাহাবি অনেক মানুষ বা অনেক সাহাবিকরাম এখানে যুদ্ধ করেছেন। যুদ্ধ করার পরে তারা কিন্তু এখানে শহীদ হয়েছেন। তাদের কবরস্থান নিচে। আমি আসলে এখন রাত্রে এজন্য হয়তো আপনাদেরকে দেখাতে পারতেছি না। আমি ডিটেলস আপনাদেরকে লিখে দিছি এই বিষয়ে, আপনারা এখান থেকে জেনে নেবেন। এবং আমাদের বিভিন্ন যারা ইসলাম প্রচার করে বা বিভিন্ন আমাদের বাংলাদেশ থেকে আপনারা জানেন ওয়াজ করে, তারা কিন্তু বিভিন্ন সময়ে এই উহুদের পাহাড় নিয়ে অনেক কথা কিন্তু আমাদেরকে শোনায়, অনেক কথা কিন্তু তারা তুলে ধরে। তো আমরা এরকম অনেক ইউটিউব ফেসবুক পেজ পাবো, সেখান থেকে আমরা আসলে বিষয়গুলো জেনে নিতে পারবো। কারণ আপনারা জানেন ইসলাম হয়তো আমি এত বেশি জানি না, কিন্তু যতটুকু জানি সেটাই আপনাদেরকে প্রচার করতেছি এবং আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি যে আপনি উমরাতে আসলে অথবা আপনি বড় হজে আসলে আপনি কোথায় কোথায় যাবেন, কোন কোন জায়গাতে আপনাকে নিয়ে যে যাবে কর্তৃপক্ষ, অথবা আপনি ইসলাম সম্পর্কে জানার জন্য ইউটিউবে ফেসবুকে বিভিন্ন জায়গায় আপনি সার্চ করলে মদিনাতে কোন জায়গায় যাবেন, আপনি মক্কায় কোন জায়গায় যাবেন, এ টু জেড আপনারা সব কিছু জানতে পারবেন। কারণ আমরা হয়তো অনেক কিছু জানি না, অনেক বিষয় আপনাদেরকে ধারণা দিতে পারবো না। তবে এটা জানি এই উহুদের পাহাড়ে আসার পরে আপনি সাহাবীদের যেই কবরস্থান আছে সেটা জিয়ারা করতে পারবেন, এখন সেখানে আপনি দোয়া করতে পারবেন এবং কবর জিয়ারাতের যেই নিয়ত সেটা আপনি করে ওখানে দাঁড়িয়ে মোনাজাত করতে পারবেন। এই সেই উহুদের পাহাড়। উহুদের পাহাড় থেকে বিদায় নিচ্ছি আব্দুল আজিম। এই মুহূর্তে আছি মদিনা মনোয়ারা।